ইসলাম নারীদেরকে মায়ের আসনে সমাসীন করে পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ আসনে শ্রেষ্ঠ মর্যাদায় ভূষিত করেছেন। চিল্লা বলেন আল্লাহু আকবার। নারীবাদী কিছু লোক আছে, আসলে নারী বিবাদী, ঠিক কিনা? যারা সমান অধিকারের নামে স্লোগান দেয়, যা ইসলামের দিকে প্রশ্নবোধক চিহ্ন উপস্থাপন করে, তারা জানে না পৃথিবীর কোন ধর্ম নারীদেরকে এত সম্মান দেয় নাই, ইসলাম নারীদেরকে যত সম্মান দিয়েছে। আল্লাহু আকবার। ইসলাম নারীদেরকে মায়ের আসনে সমাসীন করেছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহর ইবাদতের পরে সবচেয়ে বেশি গুরুত্ব আল্লাহ তাআলা মায়েদেরকে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নবী বললেন ফাত্তাকুল্লাহ ফিন নিসা, আমার সাহাবারা, নারীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো, খবরদার তোমরা তাদের উপরে জুলুম করবে না, তাদেরকে অন্যায়ভাবে মার দিবা না, গালি দিবা না, বকাঝকা করবা না, তাদের সাথে ঝগড়া করবা না। ওয়ালাহুন্না আলাইকুম রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না বিল মারুফ, তোমাদের উপরে তাদের অধিকার হলো তোমরা তাদেরকে খাওয়াবে, তোমরা তাদেরকে পড়াবে, তোমাদের তাদের খাওয়ার দায়িত্ব তোমাদের উপরে, পড়ানোর দায়িত্ব তোমাদের উপরে। খবরদার তোমরা তাদের উপরে জুলুম করবে না, তাদেরকে গালি দিবে না, ঝগড়া করবে না, মারপিট করবে না। বলেছেন কে? বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন আইয়ুহান নাস, আমার সাহাবারা, ওয়াকাদ তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। ও সাহাবারা, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে যাচ্ছি। কোন বর্ণনা আসছে একটা জিনিসের কথা, কয়টা? তোমাদের জন্য আমি আল্লাহ, আমি রাসূল দুটি জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, ওই দুইটা জিনিস যদি তোমরা ভালো করে আঁকড়ে ধরো, কিয়ামত পর্যন্ত তোমরা পথ হারা হবে না। সুবহানাল্লাহ বলেন না। সেই দুইটা জিনিসের নাম কি? একটার নাম হলো কোরআন, একটার নাম কি? আল কোরআন। আরেকটার নাম হলো রাসূলের সুন্নাহ। চিল্লায় বলেন না আল্লাহু আকবার। তোমাদের কাছে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, এই দুটো জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরো, কিয়ামত পর্যন্ত তোমরা পথ হারা হবে না। একটার নাম হলো মহাগ্রন্থ আল কোরআন, আরেকটার নাম হলো রাসূলের সুন্নাহ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। জীবনের সব সমস্যার সমাধান কোরআনে আছে না নাই? আরে জোরে আছে না নাই? সমস্যার সমাধান পেতে হলে কোথায় যেতে হবে? আল কোরআনের কাছে যেতে হবে, ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান বলেন না, সমাধান চাও যদি ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, সমাধান ও সমাধান, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, সমাধান ও সমাধান। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়ার সেই দুনিয়া, এই দুনিয়ার সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। There is no doubt in it. চিল্লা বলি আল্লাহু আকবার। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যার একটি কণা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান ও সমাধান। চিল্লা বলি মারহাবা, আরো জোরে মারহাবা। জীবনের সব সমস্যার সমাধান আল কোরআনে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহর নবী বললেন, ওয়াকাদ তারাকতু ফীকুম আমরাইন লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। ও সাহাবারা, তোমাদের কাছে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি। এই দুটো জিনিসকে যদি তোমরা ভালো করে আঁকড়ে ধরতে পারো, কিয়ামত পর্যন্ত তোমরা পথ হারা হবে না, পথভ্রষ্ট হবে না। এই দুটা জিনিস, একটা হলো কোরআন আর একটা রাসূলের সুন্নাহ। চিল্লা বলেন মারহাবা। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবারা, ইন্নাহু লা নাবিয়্যুন বাদি ওয়ালা উম্মাতুন বাদাকুম। আমার সাহাবারা, ভালো করে শোনো আমার সাহাবারা, আমার পরে আর কোনো নবী নাই, সুতরাং তোমাদের পরেও আর কোনো উম্মত নাই। খুব মনোযোগ দিতে হবে, কান খাড়া করে কথা শুনতে হবে। আল্লাহর নবী বলেন, ইন্নাহু লা নাবিয়্যুন বাদি ওয়ালা উম্মাতুন বাদাকুম, তোমাদের পরে আমার পরে আর কোনো নবী নাই, সুতরাং তোমাদের পরেও আর কোনো উম্মত। আলা ফা'বুদু রাব্বাকুম। আলা আমাহা, এগুলাকে বলা হয় হরফে তামবিহা, হরুফে তামবিহা। আলা হরফুম মিন হরুফে তামবিহা, মনোযোগ আকর্ষণের শব্দ, red alert, ton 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 ton, red alert, কান খাড়া করে শোনো। আলা ফাবুদু রাব্বাকুম, সাবধান, এক আল্লাহ ছাড়া আর কারো গোলামি করবে না। সুবহানাল্লাহ। আমরা কার গোলাম? আওয়াজ দিয়ে বলতে হবে, কার গোলাম? আমরা কোন নেতার গোলাম নই, ঠিক কিনা? কোন নেত্রীর গোলাম নই, ঠিক কিনা? আমরা কোন দেশেরও গোলাম নই, দশেরও গোলাম নই। আমরা গোলাম কার? স্বাধীনতার গোলাম, বঙ্গবন্ধুর গোলাম, জাতির পিতার গোলাম। আমরা গোলাম কার? চিল্লা বলে কার? আমরা নবীরও গোলাম নই, আমরা গোলাম কার? নবীর গোলাম যিনি, নবী যার গোলাম আমরাও তার গোলাম, ঠিক না? আল্লাহ নবী বলেছেন, আনা আব্দুক ও ইবনে আব্দুক, হে আল্লাহ আমি তোমার গোলাম, গোলামের ঘরের গোলাম, আমরা তার ঘরের গোলাম। চিল্লা বলেন আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার।